প্রায় শত শত বছর আগে যেই বিখ্যাত মানুষগুলি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে, তারা যে সকল জিনিস ব্যবহার করত তার কিছু কিছু জিনিস এখনও জাদুঘরে সংরক্ষণ করা আছে। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my Facebook page. আজকে চলে আসলাম বরিশালের বিভাগীয় জাদুঘরে। আর জাদুঘরে ঢোকার জন্য আমাদের আগে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার ছিল জাদুঘরের পাশেই, আর তবে এইখানে জনপ্রতি টিকিটের মূল্য রাখা হয় 10 টাকা করে। তবে 10 টাকা দিয়ে একটা টিকিট কাটার পর আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়লাম। জাদুঘরে ঢোকার জন্য আমরা যে টিকিট কাটছিলাম ওই টিকিট কিন্তু আমাদের সাথেই রাখতে হবে, কারণ আমরা যখন নিচতলা থেকে দোতলায় উঠছি তখন কিন্তু আমাদের কাছ থেকে টিকিট চেক করছিল যে আমরা টিকিট কাটছি কিনা। জাদুঘরের নিচতলায় দেখার মতো তেমন কিছুই নেই। তবে গাইস, আপনারা যে রুমগুলি দেখতে পাচ্ছেন ওগুলি ছিল তালাবদ্ধ, কারণ এই জাদুঘরে যারা দায়িত্বরত অবস্থায় আছে তারা নাকি ওই সকল রুমগুলোতে বসবাস করে। জাদুঘরের নিচতলায় একটা ফুলের বাগান আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তবে জাদুঘরের প্রত্যেকটা জায়গায় ছিল খুবই ক্লিন, যেটা দেখতে কিন্তু আমার কাছে আরো ভালো লাগে। আজকে জাদুঘরে তেমন বেশি মানুষ ছিল না, একদম ফাঁকাই ছিল। তো যাই হোক গাইস, আমাদের জাদুঘরের নিচতলা ঘোরা শেষ। এখন যাব আমরা জাদুঘরের দ্বিতীয় তলায়। আর দোতলায় ওঠার জন্য জাদুঘরের নিচতলার ভিতর দিয়ে সিঁড়ি করা হয়েছে, আর এই সিঁড়ি থেকেই আমাদের দোতলায় উঠতে হবে। দোতলায় ওঠার পর আমার কাছে প্রথমে মনে হয়েছিল জাদুঘরের সেই দর্শনীয় জিনিসগুলি আমাদের হয়তো বা এই জানলা দিয়েই দেখতে হবে। তারপর এক লোক আমাদের ডাক দিয়ে বলল যে জানালার ভিতর যে রুম আছে ওই রুমে ঢোকার জন্য সামনে দরজা আছে, যার কারণে আমি একটু দৌড় দিছিলাম, কারণ পুরাতন জিনিসগুলি দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। তারপর আমি এই বড় দরজাটা দিয়ে জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। তারপর ফার্স্ট অফ অল আমার সামনে যে ছবিটা পড়লো উনিই হচ্ছেন শেরে বাংলা একে ফজলুল হক, যাকে একসময় বাংলার বাঘ বলা হতো। জাদুঘরে ঢোকার সময় আমরা যে টিকিট কাটছিলাম সেই টিকিট কিন্তু এই চেয়ারে বসা থাকা লোকটার কাছে দেখাতে হয়েছিল আমাদের। That's why guys, এই হচ্ছে আমাদের প্রাচীন বাংলার মানচিত্র, যেখানে এক একটা জেলার নাম এক এক রকম ছিল। আর আমাদের বরিশালের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। বরিশালের প্রাচীন নাম যে চন্দ্রদ্বীপ সেটা মেবি অনেকেই জানে না। এরপর আমি যেটা দেখতে পেলাম এটার নাম মেবি পালং, আর এই পালং ব্যবহার করতো মরহুম জনাব মোহাম্মদ আমির আলী খান। এইসব জায়গাগুলির ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ ছিল, তারপরে কিন্তু আমি লুকিয়ে কিছু ভিডিও করছি গাইস। জাদুঘরের নিচতলায় ছবি তুলতে বা ভিডিও করতে কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আপনারা নিচতলায় বসে আপনাদের ইচ্ছে মতো ছবি বা ভিডিও করতে পারবেন। জাদুঘরের এক একটি দেয়াল যেন স্মৃতির পাতা, কারণ এইখানে বিখ্যাত মানুষগুলির ছবি আর তাদের জীবন কাহিনী দেয়া আছে। জাদুঘরে প্রত্যেকটি দেয়ালে বিভিন্ন ধরনের মানুষের ছবি বেশি ছিল। এই কয়েনগুলি শত শত বছর আগে মানুষ ব্যবহার করতো, তবে এই কয়েনের প্রচলনগুলি এখন আর নেই আমাদের দেশে। জাদুঘরের পুরাতন জিনিসগুলোর ভিতরে মাত্র অল্প কিছু আইটেমই ছিল আমার পরিচিত, আর ম্যাক্সিমাম আইটেমই ছিল আমার অপরিচিত। একটা বিভাগীয় জাদুঘর হিসেবে এইখানে আরো অনেক কিছু রাখার দরকার ছিল, বাট এইখানে দেখার মতো তেমন কিছুই ছিল না। তবে একটা কথা না বললেই নয়, বাংলাদেশে যদি জাদুঘর না থাকতো তাহলে প্রাচীন যুগের মানুষগুলি যেসব জিনিসপত্র ব্যবহার করতো সেই সব জিনিসপত্রগুলি এখন আর আমাদের দেখার সুযোগ হয়ে উঠতো না। জাদুঘরের লোকেশন হচ্ছে বরিশাল কালেক্টরের পার। সপ্তাহে 6 দিন এই জাদুঘর খোলা থাকে, দুপুর 2:30 থেকে বিকাল 6টা পর্যন্ত। প্রত্যেক সপ্তাহে রবিবার জাদুঘর বন্ধ থাকে। এটা হচ্ছে কি জাদুঘর পরিদর্শনের সময়সূচি গাইস, আপনারা এইখান থেকে ভালোভাবে দেখে নিয়েন। গাইস, আপনি যদি আমার পেজে নতুন হন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। That's it guys, thank you so much guys, in the next video. আল্লাহ হাফেজ।